নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব এক কাপ আটা এবং একটি আলু দিয়ে পুরো পরিবারের জন্য ব্রেকফাস্ট বা ডিনারের জন্য একটি দুর্দান্ত স্বাদের রেসিপি কিভাবে তৈরি করে নেওয়া যায়। ভিডিওটিকে তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে ফেরা যাক। রেসিপিটা করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের এক কাপ আটা। আচ্ছা, এবার আমি একটা আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর আলুর খোসাটাকে ছাড়িয়ে এইভাবে আলুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি এক কাপ আটার জন্য একটা আলু ব্যবহার করেছি। আটার পরিমাণটাকে যদি বাড়িয়ে দাও তাহলে আলুর পরিমাণটাকে একটু বাড়িয়ে দেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো সাদা তেল। এখন নুন আর তেলটাকে খুব ভালো করে আটার মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। তেলটা দেওয়াতে অনেকটা সফট হবে আর আলুটা দেওয়াতেও রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। যদি একবার এই রুটিগুলি তোমরা তৈরি করে নাও, খেতে এতটা ভালো লাগবে, সকাল থেকে রাত পর্যন্ত রুটিগুলি কিন্তু একই রকম নরম থাকবে। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। প্রথমেই জলটাকে বেশি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। আমি এখানে আটার ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো, তবে আটা দিয়ে করলে ভীষণ একটা হেলদি হবে। এখন আমি এটা রেস্টিং পিরিয়ডের জন্য রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। আটাটা এখানে খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে এই আলু পরোটাগুলি খেতে এতটাই সুস্বাদু হয়, কোনো রকম তরকারি করার ঝামেলা ছাড়াই সস দিয়েও যেমন পরিবেশন করতে পারো, তেমনি ঘুগনি, চিকেন কষা এবং আলুর দম দিয়েও পরিবেশন করা যায়। এরপর আমি আটা ডোটা দিয়ে পাঁচখানা লেচি কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী লেচিগুলিকে বড় এবং ছোট করে নিতে পারো। এখন লেচিগুলিকে কিচেন স্ল্যাবের ওপর ভালো করে বেলে নিতে হবে। তার জন্য প্রথমে কিচেন স্ল্যাবের ওপর আটা গুঁড়ো ছড়িয়ে তারপর লেচিটাকে ঠিক এইভাবে বেলে নেওয়ার চেষ্টা করছে একটা রোলিং পিনের সাহায্যে। যেই রকম করে পরোটা বা রুটি আমরা তৈরি করে থাকি সেই একই রকম পদ্ধতি অনুসারে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। এবার আমার রুটি বেলে নেওয়ার পর এইভাবে ভালো করে ঝেড়ে নেব আটাগুলিকে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে। তো আমি এখন একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি বাকি রুটিগুলিকেও বেলে নিচ্ছি।
এখানে আমার সমস্ত রুটি বেলা হয়ে গেছে, এবার চলে যাব এগুলিকে ভেজে নেওয়ার জন্য। গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর একে একে রুটিগুলিকে ভেজে নেব। এখানে প্রথমেই হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি ফ্রাইং প্যানটাকে ভালো মতো গরম করে নেওয়ার পর রুটিগুলিকে একে একে সেঁকে নেব। প্রথমেই তেলটাকে দেওয়া যাবে না, তাহলে তেলের পরিমাণটা বেশি লাগবে। তাই আমি এখানে একদম অল্প তেলে এই পরোটাগুলিকে তৈরি করে নিচ্ছি। রুটিটাকে দু সাইডে খুব ভালো করে দেখো সেঁকে নেওয়ার পর অল্প অল্প করে তেল আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে ঠিক এইভাবে একটা খুন্তির সাহায্যে চারিদিকে লাগিয়ে নেব। এতেই পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত নরমও থাকবে যেমন, তেমনি অল্প তেলেও কিন্তু তৈরি করা যাবে। তেলের পরিমাণটা তোমরা চাইলে এখানে বাড়িয়েও দিতে পারো। আমি সব সময় রান্নায় কম তেল ব্যবহার করার চেষ্টা করি। একই রকমভাবে আমি বাকি পরোটাটাকেও ভেজে নিচ্ছি। আশা করি দেখতেই পেয়েছো কতটা ফুলে উঠেছে। তো এইভাবে তোমরা সকাল বা রাতের জন্য ঝটপট এই পরোটাগুলিকে তৈরি করে নিতে পারো। উপকরণ খুবই কম লাগে এবং অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এখানে প্রত্যেকটা পরোটাই খুব সুন্দর ফুলে উঠেছে। তো খুব ভালো করে আমি দেখো দু সাইডই ভেজে নিচ্ছি এইভাবে চেপে চেপে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ভেজে নেব, নাহলে পুড়ে যেতে পারে। আজকে আমার পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। বাকি পরোটাগুলিও আমি একই রকমভাবে ভেজে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি। দেখো আমি এখানে সমস্ত পরোটাগুলিকে ভেজে নিয়েছি, একটা প্লেটেও সার্ভ করে নিয়েছি। এবার তোমাদেরকে একটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছো। সকালবেলা যদি এই পরোটাগুলিকে তোমরা তৈরি করে রাখো, রাতের বেলাও অনায়াসে এই রকমই সফট থাকবে। শুধুমাত্র এক কাপ আটা এবং একটি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটা যে কেউ বানিয়ে নিতে পারবে, হাতে যদি মাত্র 10 মিনিট টাইম থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।